কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আজ পৌষ সংক্রান্তি পূর্ণ স্নান করতে মানিকচকের গঙ্গাঘাটে পুণ্যার্থীদের ঢল। মঙ্গলবার সকাল থেকে মানিকচক সহ বিভিন্ন এলাকা থেকে পুণ্যার্থীদের ভিড় দেখা যায়। মানিকচকের গঙ্গা নদীতে পুণ্য স্নান করে পুজো করেন পুণ্যার্থীরা। জানা গিয়েছে, প্রতি বছর এই পুণ্যতিথিতে মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে অগণিত পুণ্যার্থীরা আসেন মানিকচকের গঙ্গাঘাটে। পুণ্য স্নান করে বাড়ি ফিরে যে যার মতো খাওয়া দাওয়া সারেন বলে জানিয়েছেন এক পুণ্যার্থী। এদিকে যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল মালদা জেলা এবং মানিকচক থানার পুলিশ বাহিনী।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন। আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আজকে সংক্রান্তি আছে আমাদের। ওই সংক্রান্তিতে প্রত্যেক বছর আমরা চান করতে আসি। চান করে যাব বাড়ি। বাড়ি গিয়ে যেটা খাওয়ার নিয়ম আছে আমাদের হিন্দু সমাজে, চূড়া, লাড়ু, তিলের লাড়ু, যত সমস্যা আছে, আর ধরা খিচুড়ি যে যত আছে আয়োজন, সব কিছু খাওয়া।
লোক স্নান করতে।
এটা মানিকচক ঘাট থেকে অনেক অনেক দূর থেকে আসে। এটা আপনার ধরে নাও মালদা, সামসি, বারহাল থেকেও আসে, অনেক অনেক দূর থেকে। অনেক জায়গার নাম কি বলো, অনেক অনেক দূর থেকে আসে।
কেমন দেখছেন ভিড়, কেমন দেখছেন এখানে?
ভিড় তো ভালোই আছে, ভিড় তো খারাপ না। প্রত্যেক বছর এর থেকে তো ধরো এবার তো মোটামুটি যে আছে আছে, এর থেকে আরও বেশি ভিড় হয়, ঠিক আছে? এবারও ধরো আসবে, এখন আরও প্রচুর ভিড় হবে এখানে।
আচ্ছা, তাহলে কেমন আছে দেখছেন?
পুলিশ শাসনও ভালোই আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিষ্ণু মণ্ডল।